বাংলাদেশের সব থেকে হালকা রিল, বাংলাদেশের সব থেকে হালকা রিল টিকা ব্র্যান্ডের এই রিলটার সাথে পেয়ে যাচ্ছেন 150 মিটার একটা জাপানি সুতা ফ্রি। খুবই হালকা, আপনাদেরকে আমি ওয়েট করে দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, মূল্য সহ ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে এবং বলে দিচ্ছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন মিটার, আমরা এখন ওজনটা মেপে নেই। এই যে দেখেন 196 গ্রাম ওজন, মাত্র 196 গ্রাম ওজন। এবং এটা কিন্তু 9 বল বেয়ারিং, এই যে লেখা দেখতে পাচ্ছেন 9 বল বেয়ারিং, এখানে কিন্তু লেখা রয়েছে খুব সুন্দর করে 9 বল বেয়ারিং। এবং খুবই স্মুথ একটা রিল, দেখেন কতটা স্মুথলি ঘুরছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি ঘুরে। এবং এটার সাউন্ড কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, শুনতেই পাচ্ছেন খুব ভালো সাউন্ড কোয়ালিটি। এটার নাম হচ্ছে PR, এটা 3000 সিরিজে বর্তমানে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। PR 3000 series খুবই স্মুথ। এবং এটার হ্যান্ডেল কিন্তু পাওয়ার হ্যান্ডেল, এটা নর্মালি যেরকম খোলে এরকম না। এই যে আমি এভাবে ধরে তারপরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এখন এটা লুজ হয়েছে, এভাবে রাখতে পারবেন। এবার যখন আবার আটকাবেন, এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে টাইট হলো, এখন আবার স্মুথলি ঘুরবে কিন্তু খুব সুন্দর। তো এরকম যারা একটা খুব সুন্দর কিউট হালকা রিল চাচ্ছেন, এক কাটা দুই কাটা খেলবেন, ভাষা খেলবেন এবং চাইলে লাড্ডুও খেলতে পারবেন, কারণ এটা লং শেপ দেওয়া রয়েছে, লং কাস্টিং এবং লাইন ক্যাপাসিটিও ভালো। তো চাইলে আপনারা সব কাজেই লাগাতে পারবেন। এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে 20 mm 340 থেকে 320 মিটার, 26 mm 215 থেকে 195 মিটার। লাইন ক্যাপাসিটি খুবই ভালো, চাইলে আপনি এটা দিয়ে এক কাটা দুই কাটা ভাষা খেলতে পারবেন, এটা তো বেস্ট এক কাটা দুই কাটার জন্য। আবার চাইলে আপনি লাড্ডু খেলতে পারবেন। খুব সুন্দর কালারটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলভার, এই জায়গাটা হচ্ছে ব্ল্যাক এবং এটা গোল্ডেন কালারের স্পুল। সামনের লুকটাও কিন্তু খুব সুন্দর এবং হ্যান্ডেলটা কিন্তু খুব প্রিমিয়াম, দেখেন হ্যান্ডেলটাও খুবই প্রিমিয়াম। তো যারা চাচ্ছেন এরকম একটা সুন্দর কিউট রিল সংগ্রহ করতে, তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটার সাথে যে রিল আপনি সুতাটা ফ্রি পাচ্ছেন, এটা হচ্ছে মিকাডো 100% পিওর মনোফিলামেন্ট। প্রত্যেকটা স্পুলে 150 মিটার থাকে, একসাথে 10টা থাকে, আমরা কেটে কেটে বিক্রি করি, অথবা চাইলে আপনি একসাথে দুইটা তিনটাও নিতে পারবেন, কোনো কাটা থাকবে না। মেড ইন জাপান লেখা দেখতে পাচ্ছেন, Mikado high quality monofilament fishing line. এটা আপনারা বিভিন্ন সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন এবং নর্মালি যারা কিনতে চান তারা কিনতে পারবেন। বর্তমান মূল্য এটা 400 টাকা। এটার একটা ফ্রি থাকছে এই রিলের সাথে।
তো যেটা বলছিলাম, যারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে আপনি কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর এই যে রডগুলো দেখতে পাচ্ছেন এখানে টিকা ব্র্যান্ডের, এই রডগুলো আমরা প্লাস্টিক পাইপে করে পাঠাই যাতে কোনো প্রবলেম না হয় খুব সহজেই, এবং প্লাস্টিক পাইপের ব্যয়বহন আমরাই করি। তো আপনি চাইলে নির্দ্বিধায় নিতে পারেন। তো যেটা দেখাচ্ছিলাম PR 3000 series, এটা বর্তমান মূল্য হচ্ছে 5200 টাকা। 5200 টাকা বর্তমান মূল্য। ডলার রেট বাড়া কমা বা ভিডিওটি যদি অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে মূল্য কম বেশি হতে পারে, অবশ্যই সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের অপোজিটে। এই যে দেখতে পাচ্ছেন ব্রাক লেখা, ব্র্যাকের হেড অফিস, 22 তলা ভবন। বাইরে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এখান থেকে দেখেন শুধু সবুজের সবুজ। তো এই ব্র্যাক সেন্টারের ঠিক রাস্তার উল্টা পাশেই আমাদের শোরুমটা। এখানে কিন্তু TVC style and fit আমাদের শোরুমের নাম, tica Bangladesh লেখা রয়েছে এবং রড ড্রিলের ছবিযুক্ত অনেক ব্যানার রয়েছে। সাইডেই হচ্ছে আমাদের ক্যাফে বিসমিল্লাহ একটা রেস্টুরেন্ট, এবং এই সাইডে হচ্ছে গুলশান ডেকোরেটর, গাউসুল আজম মসজিদের পাশে। চাইলে খুব সহজেই আপনি চলে আসতে পারবেন আমাদের শোরুমে, টিকা বাংলাদেশের শোরুম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, টিকা বাংলাদেশের এটা ইউটিউব চ্যানেল, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। এখানে আপনারা টিকা ব্র্যান্ডের সকল রড, ড্রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা পেয়ে যাবেন। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।